আসসালামু আলাইকুম, আমি সুকন্যা বলছিলাম। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে ১৬ই ডিসেম্বর মেকআপ করা হয়। ১৬ই ডিসেম্বরের পার্টি মেকআপটা আমরা কিভাবে করব। যাদের স্কিন খুবই ফর্সা তারা ২৩, ২৪, ২৫ প্যানকেক ইউজ করতে পারে। যারা শ্যামবরণ তারা ইউজ করতে পারে ২৫, ২৭। যার খুবই ডার্কনেস কালো তারা ইউজ করতে পারে ২৫, ২৭, ২৮ শেডগুলো ইউজ করতে পারে। এবং কন্ট্যুরিংয়ের জন্য ই কালার ডার্কনেস কন্ট্যুরিং আমরা ইউজ করতে পারি। তা আমি প্রথমে বেসিকভাবে বলবো। প্রথমে আপনারা মুখটাকে ক্লিন করে প্রাইমার ইউজ করবেন। প্রাইমার ইউজ করার পরে আপনারা গার্নিয়ারের সানস্ক্রিন লোশনটা ইউজ করবেন, কারণ আপনার সারাদিনে বাইরে থাকবেন, তার জন্য আমি সাজেশন করব সানস্ক্রিন লোশনটা ইউজ করবেন। তারপর আমি বলবো সানস্ক্রিন লোশনটা পরে আপনারা বেস মেকআপ হিসেবে প্রথমে ইয়েলো কালার নেবেন, পাফটা একটু ভিজিয়ে নেবেন একটি বাটিতে, ছোটো একটি বাটিতে পাফটা ভিজিয়ে ইয়েলো কালার শেডটা ভরিয়ে আপনি যে যে স্কিন কালার আছে এক শেড বা দুই শেড স্কিন টোন হিসেবে মেকআপ ইউজ করবেন। তো আমি তো বলেছি যারা ব্রাইটনেস, শ্যামবরণ এবং কালো তারা কোন কোন শেড ইউজ করবে। ইয়েলো কালারটা সবসময় ব্রাইটনেসটা আরও বাড়িয়ে দেয়। ইয়েলো কালার প্রথমে দিয়ে তারপরে যে কোনো শেড নেবেন, শেডটা নেওয়ার পরে আঙ্গুল দিয়ে চেপে চেপে দুটা শেডকে একসাথ করে মুখে ড্যাব ড্যাব করে ইয়ে করবেন, কখনো ঘষবেন না, সবসময় চেপে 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 বসাতে হবে। চেপে চেপে না বসালে মেকআপটা যত ঘষবেন তত আবার পাফের সাথে চলে আসবে। তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তারপর আপনারা পানি স্প্রে করবেন। পানিটা স্প্রে করার পরে আপনারা লুজ পাউডার ইউজ করবেন। এখানে মেক্সোনা লুজ পাউডার আছে, সেটা ইউজ করবেন। তারপর আপনারা আইশ্যাডো ইউজ করবেন। যেহেতু ১৬ই ডিসেম্বর, তাহলে আপনারা এখানে ক্যামেরাতে দেখা যাচ্ছে ব্ল্যাক শেড, বাট আমি এখানে গ্রিন কালার ইউজ করেছি, ডিপ গ্রিন কালারটা আমি ইউজ করেছি, শেডটি নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপরে হাইলাইটসের জন্য ইউজ করবেন হোয়াইট, অফ হোয়াইট কালার। এ দুটো আপনার চোখে স্মোকিভাবে শেড ইউজ করবেন। তারপর আমি যাব হলো আইব্রোটা ব্রাউন কালার ইউজ করতে পারেন। যারা খুবই ফর্সা তারা ব্রাউন কালার ইউজ করলে ভালো লাগবে। এবং অনেকে এখন ব্ল্যাক শেডটা ইউজ করে, তো ব্ল্যাক শেডটাও আপনারা যারা খুবই ফর্সা তারা ইউজ করতে পারেন, তাদের জন্য খুব সুন্দর দেখা যাবে। মাস্কারা ইউজ করবেন, volume mascara express, eyeliner use করবেন। তারপরে অনেকে কাজল ব্ল্যাক দিতে পারে, অনেকে হোয়াইট কালার, এটা হোয়াইট কাজল আছে ব্ল্যাক শেড, সেটাও ইউজ করতে পারেন। ঠোঁট আর্ট করিয়ে নিতে পারেন রেড কালার লিপ লাইনার দিয়ে, লিপ কালার লিপস্টিক দিতে পারেন। লিপস্টিকটা হলো রেড কালার। আপনারা যারা সবুজ কালার শাড়ি পরবেন তারা যদি রেড কালার লিপস্টিক ইউজ করে খুবই অসাম লাগবে। তারপর আপনারা ইউজ করতে পারেন ব্রোঞ্জ কালার শেড, ব্লাশনে শেডটা ইউজ করতে পারেন। ব্রোঞ্জ কালার আছে, পিঙ্কিশ কালার আছে, এগুলো ইউজ করতে পারেন। প্রথমে আগে কন্ট্যুরিং করে নেবেন, তারপরে ব্লাশনটা ইউজ করবেন, তারপরে এখানে শিমার আছে সেটা ইউজ করতে পারেন আপনারা। এভাবে আপনারা ১৬ই ডিসেম্বরে সারা দিনের জন্য পার্টি মেকআপটা করতে পারবেন। সারা দিনের জন্য পার্টি মেকআপ করতে পারবেন, 24 ঘন্টা মতন স্থায়ী থাকবে। আর যদি রোদ্রে যদি ফেটে যায় তো আবার একটু পানি ছিটে দিয়ে আবার আগের মতন হাত দিয়ে চেপে চেপে মুখটাকে, মুখের যে মেকআপ আছে সে মেকআপটা আবার বসিয়ে নিতে পারবেন। ভয়ের কোনো কারণ নেই। আপনারা যতবার প্যানকেক ফেটে যাবে ততবারে আপনারা পানি দিয়ে আবার বসিয়ে নিতে পারবেন। দেখবেন আগের মতন অবশ্যই মেকআপটা বসে যাবে। Thank you. আমার এই ভিডিওটি যদি ভালো লাগে এনজয় প্লিজ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার এবং লাইক দিবেন। ১৬ই ডিসেম্বর আপনাদের জন্য বেস্ট অফ লাক। সবাই আনন্দ উপভোগ করুন, দেশকে ভালোবাসুন। Thank you.